গল্পের নাম বালুর শহর। একবার এক বৃদ্ধ লোক সমুদ্রের তীরে হাঁটছিলেন। হঠাৎ তার চোখে পড়ল একটা ছোট্ট ছেলে একা একা সমুদ্রের তীরে বসে বালু দিয়ে একটা শহর বানাচ্ছে। সে অনেক যত্ন করে ছোট ছোট বাড়ি বানাচ্ছে, রাস্তা বানাচ্ছে, এমনকি মসজিদের মতো দেখতে একটা স্থাপনাও বানিয়েছে। বৃদ্ধ হাঁটতে হাঁটতে ছেলেটির কাছে এসে জিজ্ঞাসা করলেন, ভাই, তুমি একা এত কষ্ট করে বালুর শহর বানাচ্ছ কেন? বালুর শহর তো একটুখানি পানিতেই ভেঙে যাবে। ছেলেটি হেসে বলল, আমি জানি দাদু, বালুর শহর ভাঙবেই, কিন্তু আমি শিখছি কিভাবে একটা শহর বানানো হয়। যেটা শেখা শেষ হলে আমি পাথরের শহর বানাবো, যেটা ভাঙবে না। বৃদ্ধ একটু চুপ করে রইলেন, তারপর চোখে পানি চলে এলো। তিনি ধীরে বললেন, ভাই, তুমি আমাকে অনেক বড় একটা শিক্ষা দিয়ে দিলে। আমরাও তো জীবন জুড়ে অনেক বালুর শহর গড়ি, নাম, যশ, অর্থ, সম্পদ, যা এক ঢেউতেই ভেঙে যায়। অথচ আমরা ভাবি এগুলোই চিরস্থায়ী। ছেলেটি মৃদু হেসে বলল, আম্মু বলেন, যা আল্লাহর জন্য করা হয় শুধু সেটাই কখনো ভাঙে না। বন্ধুরা, এই গল্পের শিক্ষা হলো, এই পৃথিবীর সব কিছু একদিন শেষ হয়ে যাবে। কেবল যেসব কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য, সেগুলো চিরস্থায়ী। তাই আমাদের উচিত বালুর শহর নয়, আখেরাতের জন্য পাথরের শহর গড়া। নামাজ, দান, ভালো আচরণ, ধৈর্য, ক্ষমা, এগুলোই আমাদের পাথরের শহরের ইট। ইসলাম প্রচারের স্বার্থে গল্পটি অবশ্যই শেয়ার দিবেন যদি ভালো লাগে।